তো আসসালামু আলাইকুম। দেখেন আমাদের ফেনী ভাইদের অবস্থা, দেখেন কি অবস্থা। আমি কিন্তু যশোর থেকে আসছি, আপনারা হয়তো জানেন। তো দেখেন ফেনী ভাইদের অবস্থা, এই বৃষ্টির মাঝে কিন্তু তারা মাছ ধরছে। ভাই সেভ আছে এই জায়গা দিয়ে, একটু সাইডে আসবো। তো দেখেন, ও তো মাছ কি আপনারা পাচ্ছেন নাকি? কি মাছ দেখে একটু একটু সাইডে আসেন। এ তো অনেক মাছ, প্রচুর মাছ। কি মামা মাছ হচ্ছে কি? মাছ হচ্ছে, পাচ্ছেন মাছ? একটু দেখতে পারি? তো দেখেন কতগুলো মাছ। এই যে মাছ, এই মাছগুলো কি মাছ ও?
কোনটি?
এই যে এইগুলো মাছ, এই
এই রে চাইনা খুললা দেখে,
বুঝলাম না ওইটা নাম কি?
চাইনা খুললা
চান্না খৈল্লা। ও এই মাছটা আমাদের যশোরে পাওয়া যায় না।
আমরা দেশ কোন জায়গা?
যশোর, যশোর বেনাপোল বর্ডার। তো এই মাছটা দেখেও অনেক মানে আশ্চর্য হলাম মামা, যে আসলে আমরা এরকম মাছ তো দেখি না কখনো।
এটি আধা কেজি ওজন হয় একটা।
এক একটা আধা কেজি ওজন।
এক একটা আধা কেজি ওজন এটা।
দেখি,
দেখেন এই মাছটা আধা কেজির ওজন।
না না না, উঁচু করে না, পড়ে যাবে।
এটি না, এটি না, চাইনা খুললা।
চান্না খুললে না কি বলে ওই যে ওইটা
ওটা একটা আধা কেজির ওজন।
আধা কেজিও হয়।
জি, একটা আধা কেজি, আধা কেজি হয়, তেলাপিয়া হয়।
কোন জায়গায়?
আমরা মারছি কয়েকদিন আগে
ও
আমরা নিজে
আধা কেজি আধা কেজি ওজন একটা মাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বৃষ্টি হয়েছে মোট কতদিন আগে এই অবস্থা?
ব্যবস্থা
বৃহস্পতিবার বৃহস্পতিবার শুরু করি।
হ্যাঁ,
আজকে কি বার? সোমবার, সোমবার, আজ মঙ্গলবার, মঙ্গলবার, আজ মঙ্গলবার, রবিবার, জি, আজ আজ রবিবার, আজ রবিবার,
সোমবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, হ্যাঁ প্রায় চার দিন পাঁচ দিন মতো এরকম অবস্থা।
পাঁচ দিন
আর এটা তো মনে হয় অর্ধেক রাত্রে এরকম করে দিচ্ছে,
আপনার রক্ত, ঠিক আছে। মানে সন্ধ্যা থেকে শুরু করি, রাতে দেখছি দূর পানি, তারপরে সকালে দেখি গলা না,
যখন হ্যাঁ যখন মানুষ ঘুমায় গেছে তখন ছেড়ে দিচ্ছে এরা।
তখন
হ্যাঁ
আপনি কি এটা আরাধনা লয়েছেন নাকি না?
হ্যাঁ, খানা দানা নিয়ে আসছি। আমাদের যারা টিম আছে ওরা দিতে গেছে ওই পাশে, আর আমি এখন এই এ পাশে ছিল কিছু কিছু খাবার ভাইদের বিতরণ করে দেখতেছি যে আর তো মাল নাই, ওরা গেছে। তো আমি একটু ভিডিও করি, মাছ ধরা ভিডিও করি।
দিকে নাই মাছ ধরার ভিডিও করে লাভ কি হবে? খানা আনেন
না খানা দিচ্ছি, আমাদের টিমে কাজ করতেছে তো।
অনেক আমাদের কই
এ কত কতক্ষণ আগে আসছেন এত মাছ পাইছেন?
একটু আগে আছি, দশ মিনিট,
একটু আগে, দশ মিনিট। তো কতটুকু হয়েছে? দুই কেজি মতো হবে? দুই কিলো?
দুই কেজির বেশি হবে।
দুই কেজির বেশি হবে। তো দেখেন আমাদের ফেনী ভাইদের অবস্থা, যে বৃষ্টির সময় কিন্তু তারা পরিবারটাকে বাঁচানোর কি পরিমাণ চেষ্টা করতেছে, কি পরিমাণ লড়াই করতেছে, সার্ভাইভ করতেছে এক কথায় আর কি। তো আলহামদুলিল্লাহ ভালো, সবাই নিজের দিক থেকে পরিবার বাঁচানোর চেষ্টা করছে।
আবার আইবি বৃষ্টি, আবার আইবি।